সুপ্রিয় দর্শক মণ্ডলী, Shastho kotha চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর মাহমুদুল হাসান। দর্শক মণ্ডলী, দীর্ঘদিন পর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। অনেকদিন আসলে ব্যস্ততার কারণে আপনাদের সাথে দেখা হচ্ছে না বা কথা হচ্ছে না। দর্শক মণ্ডলী, আজকে আমি একটা প্রয়োজনীয় একটা মেডিসিনের সম্পর্কে আপনাদের সাথে আলাপ করবো আর কি ইনশাল্লাহ। দর্শক মণ্ডলী, আমরা জানি আমাদের সকলের শরীরেই ভিটামিন, মিনারেল এই উপাদানগুলোর চাহিদা থাকে এবং এই উপাদানগুলো না থাকার কারণে আমরা অনেক সময় দেখা যায় অনেকে ঘাটতির কারণে আমরা শরীরে শারীরিক দুর্বলতা ফিল করি। অনেক সময় শরীর দুর্বল লাগে, আমরা কোনো কাজ করতে পারি না ঠিকমতো এবং আমাদের অবসাদ পেয়ে বসে। তো এইসব দুর্বলতা কাটানোর জন্য আমরা অনেকে অনেক সময় বিভিন্ন কোম্পানি বিভিন্ন ধরনের মাল্টিভিটামিন খেয়ে থাকি। তো আজকে আপনাদের সামনে আমি একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা মাল্টিভিটামিন নিয়ে আলোচনা করবো আর কি। দর্শক মণ্ডলী, আমরা যে মেডিসিনটা নিয়ে আপনাদের সাথে আজকে আলাপ করব সেটার নাম হচ্ছে ATOZ premium। হ্যাঁ, Atoz A to Z, A to Z বা অ্যাটোস। হ্যাঁ, তো এই যে ATOZ premium, এটা অ্যাটোসটা দুই রকম হয়। হ্যাঁ, ATOZ premium একটা আর অ্যাটোস সিনিয়র একটা। প্রিমিয়াম যেটা সেটা পঞ্চাশ বছরের কমে আমরা অ্যাটোস প্রিমিয়ামটা খাবো, আর অ্যাটোস সিনিয়র যেটা সেটা খাবো হলো আমরা পঞ্চাশ বছরের উপরে। তো এই মাল্টিভিটামিনটা আসলে আমি মাঝে মধ্যে প্রয়োগ করে থাকি এবং বেশ ভালো ফলাফল পেয়েছি আলহামদুলিল্লাহ। তো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পাওয়া যায় না এবং যাদেরকেই দিয়েছি তারা শারীরিকভাবে বেশ ভালো বোধ করেছে এবং গর্ভবতী অবস্থায় ওই মেডিসিনটা খাওয়া যেতে পারে। তো দর্শক মণ্ডলী, এই ATOZ premium যে মেডিসিনটা, এই মেডিসিনটা দিনে একটি ট্যাবলেট করে আমরা দুই তিন মাস একটা না খেয়ে যেতে পারি। এবং এর ভিতরে যে উপাদানগুলো আছে সেটা যদি আপনাদেরকে বলি, সেটা হলো vitamin A, vitamin C, vitamin D, E, vitamin K, thiamine, riboflavin, niacin, pyridoxine, folic acid, cyanocobalamin, biotin, pantothenic acid, calcium, iron, phosphate. মানে আমাদের শরীরের যে সমস্ত ভিটামিন বা মিনারেল দরকার তা সব কিছুই আমরা এই ভিটামিনটিতে পেয়ে যাচ্ছি। ভিটামিনটা রেডিয়েন্ট কোম্পানির। হ্যাঁ, আমরা জানি যে রেডিয়েন্ট কোম্পানির প্রোডাক্টগুলো বাকি কোম্পানির চেয়ে প্রোডাক্টগুলোর দাম একটু বেশি হয় এবং কার্যকারিতাও একটু বেশি। হ্যাঁ, আমরা রেডিয়েন্ট কোম্পানির যে প্রোডাক্টগুলো আমরা সাধারণত খেয়ে থাকি, প্রোডাক্টগুলোতে বেশ ভালো ফলাফল পাওয়া যায় কিন্তু। তো দর্শক মণ্ডলী, আপনারা যারা বিভিন্ন শারীরিক দুর্বলতা বা বিভিন্ন সমস্যায় ভুগছেন তারা এই মেডিসিনটি নিশ্চিন্তে খেতে পারেন। হ্যাঁ, সকালে অথবা দুপুরে একটি করে ট্যাবলেট তিন বেলায় খাওয়া যেতে পারে, সকাল দুপুর রাত একটি করে ট্যাবলেট দুই তিন মাস একটানা খাওয়া যেতে পারে এবং আশা করি আপনাদের শারীরিক দুর্বলতা বা অবসাদ যেগুলো আছে এটা খেলে আশা করি কেটে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ দর্শক মণ্ডলী, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওগুলো দেখার জন্য। আর আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে ভিডিওগুলো শেয়ার করবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। দর্শক মণ্ডলী, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।